আবাস যোজনার টাকা ও তালিকায় নাম থাকছে না বিজেপি কর্মী সমর্থকদের, এমনই অভিযোগ তুলে শুক্রবার খানাকুল এক নম্বর বিডিওকে ডেপুটেশন দিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ। বিমানবাবুর অভিযোগ, এই ব্লকের অধীনস্থ বিজেপি পরিচালিত তিনটে গ্রাম পঞ্চায়েতে যারা বিজেপি করে তাদের আবাস যোজনায় নাম থাকা সত্ত্বেও টাকা দেওয়া হচ্ছে না। এছাড়াও বেশ কয়েকটি গ্রামে এখনও পর্যন্ত আবাস যোজনার সার্ভে হয়নি, সেই কারণে তাদের এই ডেপুটেশন।
মেসেজ গেছে দু এক সপ্তাহের মধ্যে অবশ্যই টাকা ঢুকবে। আর ঠিক আছে, আর যাদের যায়নি তাদের পরবর্তীকালে আবার যখন আমাদেরকে টাকা দিবে বা তাদের নামগুলো অ্যাপ্রুভ করে পাঠাবেন তখন আবার পেয়ে যাবে।
এবং ষাট হাজার প্রথমে
একশো একশো করে ছাড়া হচ্ছে।
স্যার, ইনকোয়ারি হলো নি, তাহলে কি করে
এবার কয়েকটা বিষয় বলে দিন।
এবারে যাদের কয়েকটা বিষয়, যেমন কাবিলপুরে হয়তো কাদের ইনকোয়ারি হয়নি, ঠিক আছে, সেইগুলো
আমাদের টাকাগুলো ঢুকবে? আমি বলছি বলুন, কাবিলপুর এপারে ইনকোয়ারি হলো নি, তাহলে কি করে টাকা?
বলছে বলছে শুনুন না,
সেটা বলছি। কাবিলপুরে হয়তো অনেক বাড়ি আছে ইনকোয়ারি হয়নি, কিন্তু তারা পাওয়ার যোগ্য অবশ্যই। আমাদের কাছে এমএলএ সাহেব বলেছেন এটা, ঠিক আছে, বিষয়টা আমাদের কাছে বলেছেন, উনি আমাদেরকে বলেছেন আমরা এটা উপরেকে জানাবো, ঠিক আছে, সেটা আমরা লিখিত অবশ্যই অপর উপরে জানাচ্ছি, তারা যেরকম গাইড দিবে সেরকম আমরা ব্যবস্থা নেবো, ঠিক আছে, হয়নি
বাকিরা যাদের ইনকোয়ারি হয়নি তারা যাতে বাড়ি পায় সেই ব্যবস্থা আমরা এখান থেকে করবেন।
পাই সেরকম
আমিও আমার যে সোর্স আস্তে আস্তে দিদি দিদি শুনে নিন না, শুনে নিন না, আপনাদের কথার উত্তরই বলা হচ্ছে, একটু শুনে নিতে হবে তো।
সাহেব বলছেন।
উনি কি বললেন যে যাদের ফোনে মেসেজ এসেছে তাদের ফোনে এখনো যদি টাকা না ঢুকে অ্যাকাউন্টে, সেই টাকাগুলো আমরা আগামী কয়েকদিনের মধ্যে ঢুকে যাবে, আস্তে আস্তে করে ছাড়ছি। এক দ্বিতীয় হচ্ছে যাদের কাবিলপুরের দিকে যাদের বাড়ি এখনো ভেরিফিকেশন হয়নি সেটার জন্য আলাদা করে প্রসেস নেওয়া হচ্ছে, বাড়ি ভেরিফিকেশন হবে আগামী দিনে, সেই বাড়িগুলো যাতে হয় সেই ব্যবস্থা করা। আমরা খানাকুল এক নম্বর ব্লকে এসেছিলাম। এখানে বিজেপি যে তিনটে পঞ্চায়েত আছে, ঠাকুরানীচক, খানাকুল দুই এবং রামমোহন এক, তিনটে পঞ্চায়েতে এই যে আবাস যোজনার যে বাড়ি যে নাম স্যাংশন হয়ে গেছে, অলরেডি টাকা ঢুকতে শুরু করে দিয়েছে, সেখানে যারা বিজেপি করে এই রকমই বেশ কিছু নাম তাদের টাকা এখনও ঢোকেনি, সেটা একটা বিষয়। দ্বিতীয় আছে কাবিলপুরে দুটো গ্রাম আছে, দুটো বুথ আছে, একটা বুথে কোনো ভেরিফিকেশনই হয়নি অরুণ্য পঞ্চায়েতে। তো আমরা এসেছিলাম এখানে, আমাদের তিনটে পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ, পূজা, সরস্বতী এবং বিশ্বজিৎ আছে, নির্মল আছে, বাকি সদস্যরাও আমাদের এখানে উপস্থিত আছে। তো বিডিও যিনি আছেন তার কাছে আমাদের ডেপুটেশনের বিষয় মুখ্য এটাই ছিল যে এই যে বাকি টাকাগুলো কবে ঢুকবে, উনি বলে দিয়েছেন, এখানে এসে মিডিয়ার সামনেও বলে দিয়ে গেছেন বড়বাবু যিনি আছেন। কাবিলপুরের ভেরিফিকেশন নিয়ে কথা হয়েছে, যেটা ওনারা পাঠাচ্ছেন, চিঠি পাঠাচ্ছেন, আমিও চেষ্টা করছি যাতে ভেরিফিকেশনের ওখান থেকেও যে বাড়িগুলো হয়নি সে বাড়িগুলো হয়। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা খানাকুল এক নম্বর ব্লকে এসেছিলাম। আগামী দশই জানুয়ারির মধ্যে উনি বলেছেন যে বাকি যে টাকাগুলো পেন্ডিং আছে আস্তে আস্তে করে সব টাকা চলে যাবে।
বাড়ির জন্য আসছি, লিস্টে নাম নেই, জমা দেওয়া হয়নি আমাদের। না, আমাদের ইনকোয়ারি করেনি। মাটির বাড়ি, উমা সর্দার, বাড়ি কাবিলপুর।
আমাদের বন্যায় বাড়ি পড়ে গেছে, আমাদের নদীর গায়ে বাড়ি, নদীর গায়ে বাড়ি। আমাদের বন্যায় যখনই নদী ভর্তি হয়ে যায় আমাদের বাড়িতে জল ঢুকে যায়, তার জন্যে আমাদের বাড়ি পড়ে গেছে, বন্যার জলে পড়ে গেছে। আমাদের বাড়ি আটঘরা, আর আমাদের পঞ্চায়েত হচ্ছে হেলান দু নম্বর। আমি সেই বাড়ির আবেদনের জন্যই আমি এসছি আর কি। এবার আমাদেরকে বারবার কাগজ জমা নেওয়া হচ্ছে, কিন্তু আমাদের বাড়ি দিচ্ছে না। এবার যারা আমরা আমাদেরকে বলেছিল আপনাদের বাড়ি হচ্ছে নদীর ধারে, আপনাদের আগে হবে, কিন্তু আমাদেরকে বাড়ি দেয়নি। বন্দনা সেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.